নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখন কোথায় আছি বলুন তো? আমি এখন আছি হচ্ছে মাঠে, মানে মাঠে যে কড়াই হয়েছে খেসারি কড়াই, তো একটুখানি খেতে এসেছি, খুবই ভালো লাগে। আর ইতি খুবই ভালো আছে আমার ছেলে। তো ভাবলাম সেটাই যে মাঠের একটু আপনাদেরকে মাঠের দৃশ্যটা দেখাই। এই যে কি বড় বড় তাল গাছ দেখুন। আর আমি যাচ্ছি এখন আমাদের কাকিমাদের মাঠে কড়াই খেতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এখন প্রায় সন্ধে হব হব, আর এই যে মাঠ থেকে সব গরুকে নিয়ে যাচ্ছে সবাই আর কি, যে যার গরুকে নিয়ে যাচ্ছে। আর এই যে সেই মাঠে খেসারি কড়াই বলেছিলাম, আমাদের আগে ফেলা হতো, কিন্তু তোলা ঠিক লোক নেই বা মুনতে হয়, যেটা কি পাহারা দিতে হয়, নাহলে সবাই তুলে নিয়ে যায়। তো সেই এক বছর ফেলেছিলাম, সবাই তুলে নিয়ে গিয়েছিলো, ঘরে নিয়ে যেতেই পারিনি। তো সেই জন্য একদম ফেলা হয় না, দরকার হলে কিনে নেওয়াই হয়। আমাদের এই যে কড়াই, দাঁড়াও দেখাচ্ছি, এই যে কড়াই, এগুলো হচ্ছে সেই শুকিয়ে মতো গেলে রোদে দিয়ে তারপরে আর কি, এটা হচ্ছে পায়রাকে খাওয়ানো হয়, খেসারি কড়াই বলে। এগুলো খেতেও কিন্তু খুব সুন্দর। এই যে, আর আমার ছেলেও খেতে খুবই ভালোবাসে। আর এই যে মাঠের দৃশ্যটা, কিছু কিছু মাঠে এখনও আছে, কিন্তু অনেক মাঠে প্রায় আর কি কড়াই তোলা হয়ে গেছে। এই মাঠটায় আছে, আর ওই যে মাঠটায় আমি এখন ওই যে এই কাকিমা বসে আছে ওখানে যাব। আর এই মাঠগুলো আর কি প্রায় সব তোলা হয়ে গেছে। আর ওই সাইডে ওই মটরশুঁটি দিয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ওই যে বড় ওই যে হচ্ছে গাছের গাছ দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে আমাদের পাকা রাস্তা। মানে গাড়ি খুব একটা বিশেষ চলে না, ওই টোটো বাইক ফাইক এইসব যায়, ভ্যান আসে যায়। এই যে আমাদের দৃশ্যটা, আর সেই অনেকটা দূরে সেই আমাদের পোল আছে। আমরা মাঝে মাঝে গরমের সময় প্রায়ই আসি, আমাদের ঘর থেকে খুবই কাছাকাছি। এসে ওখানে বসি, বেশ ভালো লাগে, প্রচুর হাওয়া বয়। তো চলে এসেছি কাকিমাদের মাঠে। কাকিমা সব তোলা হয়ে গেল কড়াই, সব জ্বলে গেছে সূর্যের আল মানে রোদে তাপে। এই যে যাচ্ছে গাড়ি, এই টোটো যাচ্ছে।
আর এখানে কিছু ছাগল বাঁধা আছে, গরু বাঁধা আছে এখনও। তো চলুন বন্ধুরা একটু কড়াই খাই আর কিছু নিয়ে যাই ঘরে। তো বন্ধুরা এই যে কড়াই তোলা হয়ে গেছে, অল্প করেই তুলেছি, এবারে কিছুটা খাবো আর কিছুটা আবার তুলে নিয়ে যাব আমার ছেলের জন্য। আসলে যাই বলো তাই বলো, মাঠ থেকে এরকম কড়াই খাওয়ার স্বাদটা কিন্তু খুবই আলাদা। মানে সদ্য আর কি খাচ্ছি মাঠ থেকে তুলে, খুব একটা মিষ্টি নেই, মানে রোদের তাপে আর কি কেমন হয়ে গেছে। যাই হোক, সিজনের জিনিস খেতে হবে। প্রায় সন্ধে হবো হবো এখন। এবার আমার ছেলে আসবে, ও আসলে খেলতে গেছে, ও বাড়িতে এসেই মামা করবে, তোমার দাদাভাই বলবে মাঠে গেছে। এই যে মাঠটাই পুরো হাল করা আছে, মানে মাটিটাকে ছোটো ছোটো করে টুকরো করা আছে কোপানো। আর এই যে এগুলো কী চারা বলেন তো? এগুলো হচ্ছে মুগ কড়াই চারা। এই যে সবে ছোটো ছোটো এখন গাছ বেরিয়েছে। এই যে পুরোটা এখন এই এই মাঠে কিন্তু খেসারি কড়াই ফেলা হয়েছিল, তো সেই কড়াইগুলো তুলে নিয়ে আবার এই মুগ কড়াই চাষ করেছে। তো এই মাঠটা হচ্ছে মটরশুঁটি কড়াই, এই যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি দেখা যাচ্ছে। এই মাঠটা কিন্তু আবার মটরশুঁটি কড়াই চাষ করেছে। এই যে মাঠটা আর ওই মাঠটা, ওই যে দুটো দিদা তুলছে এখন। আর এখানে কিন্তু মূলত একবারই ধান চাষ হয়, যে বর্ষাকালে সেই চাষটা হয়। আর অনেকে আবার মানে এই চৈত্র মাসের দিকে একটা ধান চাষ করে না, ও তো সেটাও অনেকে করে, খুব কম, মানে জল পাওয়া যায় না আর কি বিশেষ, তো সেই জন্য একবারই বেশি চাষ হয়। তো বন্ধুরা এই যে মাঠটা আপনারা দেখছেন, এই যে হচ্ছে খেসারি কড়াই এই যে শুকো দিয়েছে। তো এই মাঠে একদিন আমি বিকালের দিকে এসেছিলাম, কিন্তু ভুল হয়েছে আমার যে আমি ফোনটাই আনিনি। তো তখন দেখলাম হচ্ছে প্রায় সাত আটটার মতো আর কি মাঠের গোলা পায়রা আর কি যেটাকে বলে, তো পায়রাগুলো আর কি এই খেসারি কড়াই খেতে এসেছিলো। তো বেশ ভালো ভালো লাগছিলো, কিন্তু একটাই দুঃখের বিষয় যে ফোনটা আমি আনিনি, তো সেই জন্যেই আপনাদের সঙ্গে সেইটা বিষয়টা শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে দেখি যদি দেখা যায় সেই পায়রাগুলো, তো কই দেখতেই পেলাম না, এই মাঠটায় এসেছিলো।
তো চলুন বন্ধুরা, কিছু কড়াই নিয়ে নিই, গাছ শুদ্ধ নিই, কারণ কড়াই তোলার আর সময় নেই এখন। ও ঘরে গিয়ে বেছে নেওয়া যাবে কোনে। এই যে এখানে কিছুটা আছে। কাকিমা নিলাম। ওই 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 ও ঋত্বিক খাবে কেন? তো চলুন বন্ধুরা বাড়ির দিকে যাই, প্রায় একদম সন্ধে হব হব। ও বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে যাবে। আর এই যে নিয়েছি, আর সেদিকে ঋত্বিক ডাকছে, চলে এসছে, খেলতে গেছিলো। বাবু খেলা হয়ে গেছে?
হ্যাঁ।
তো চলো করে নিয়েছি। এই যে, তো চলো, পুরো ঘেমে চান তো। হ্যাঁ চল হাত পা ধুবি চল। তো চলুন বন্ধুরা বাড়িতে গিয়ে দেখা করি। বন্ধুরা বাড়িতে চলে এসছে। বাবু বাইরে বসছি, বসে আছিস কেন? ওই ভিতরে চল, চলে। আর এই যে কালু, কালুকে ভাবি নিয়ে যাবো, কিন্তু কালু যেতে চায় না। আমাদের বাড়ির পাশ থেকে গিয়ে আর যাবে না, মানে ও আর যাবে না ডাক। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি বন্ধুরা। আর আমাদের এখানের মাঠের পরিবেশটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।